আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ আল্লাহ তাআলায় ভালো রাখছে। নারী পুরুষ বশীকরণ তাবিজ, নারী ও পুরুষ বশীকরণ যেই তাবিজটি আপনারা আমার স্ক্রিনে দেখতেই পারতেছেন, এই তাবিজের মাধ্যমে যে কোনো নারী বা যে কোনো পুরুষকে আপনারা বশীকরণ করতে পারবেন ইনশাআল্লাহ। সবসময় আল্লাহ তাআলাকে ভালোবাসবেন, আল্লাহ তাআলার উপরে ভরসা রাখবেন, আল্লাহ তাআলাকে বিশ্বাস করবেন, দেখবেন আপনাদের কাজগুলা কতটা সফলতা হয়। অনেকে আমাদেরকে ফোন করে বলেন, দাদা আপনার আমার ভালোবাসার মানুষ চলে গেছে, আমি যাকে বশীকরণ করতে চাই সে এখন আমাকে পাত্তা দেয় না, আমি তাকে বশীকরণ করতে চাই, দাদা আপনি এই কাজটি করে দেন। আসলে এই কাজগুলো করার আগে আপনার মন পরিষ্কার করবেন। আমার থেকে আপনি কার কাছে কি করাইছেন আমি জানি না। অনেকে আমাকে ফোন করে বলেন, দাদা আমি অমুক কবিরাজের টাকা দিছি, অমুক কবিরাজের টাকা দিছি, টাকা নেওয়ার পরে বলে ফাড়া লাগবো, ফাড়া দেওয়ার পরে বলে মিষ্টি লাগবো, মিষ্টি নেওয়ার পরে বলে শনি রাহুন আছে, বহুত রকমের তাল বাহানা করে আমার কাছ থেকে টাকা নেয়, কিন্তু আমাদের কাজটা সফলতা করতে পারে না। আসলে আপনারা যেটা বলছেন এটা ঠিক আছে, কিছু প্রতারক, কিছু কবিরাজ আছে অনলাইনে প্রতারক, তারা কোনো কাজ জানে না, কিভাবে তাবিজ লিখতে হইব, কেমনে লিখতে হইব, কটা বাজে লিখতে হবে, এবং যার জন্য করবেন তার লগের মক্কেলকে কোন দিকে হিরে লিখতে হইব, ওই দিকের মক্কেলকে, যেমন চারদিক, চারদিকে চারজন মক্কেল আলাদা, কোন টাইমে লিখতে আছেন ওই টাইমের মক্কেল আলাদা, এগুলো জানতে হবে, বুঝতে হবে, তাবিজ জাগৃত মন্ত্র বুঝতে হবে, তাহলে তাবিজ কাজ করলে সাথে সাথে কাজ হবে ইনশাআল্লাহ। আমাদের থেকে আপনারা কাজ করাতে চাইলে যেটা খরচ যাবে আপনাদের কাজে, মালামাল কিনতে যে খরচটা যাবে, খরচ দিলে আমরা কাজ করে নিতে পারবো, আর যদি না দিতে পারেন আমি নিয়ম কানুন বলে দিচ্ছি, ওই নিয়ম মতো আপনারা কাজ করেন, আপনাদের কাজ আপনাদের সফলতা করে নেন। কামো কাফানের কাপড়ে তাবিজটি লেখিয়া জাফরান মিশক ধারায় আগুনে জ্বালান, সাথে সাথে বশীকরণ হয়ে যাবে। না বুঝলে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।